গাজীপুরের শ্রীপুরে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে গাজীপুর ৩ আসনের এক স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থীসহ ৭ জনকে আটক করেছে সেনাবাহিনী। চ্যানেল এইচ এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ৫ নভেম্বর রাতে উপজেলার একটি বাড়িতে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে আটক ব্যক্তিদের কাছ থেকে ২টি বিদেশি পিস্তল, ৩টি ম্যাগাজিন, ৪ রাউন্ড গুলি, ৪টি ওয়াকি-টকি সেট, ৪টি লাঠি, ২টি ইলেকট্রনিক শক ডিভাইস, একটি হ্যামার নেল গান ও একটি ধারালো চাকু উদ্ধার করা হয়েছে বলে জানায় সেনাবাহিনী। শুক্রবার সকালে গাজীপুর মহানগরীর ধান গবেষণা ইনস্টিটিউটে অস্থায়ী সেনা ক্যাম্পে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে ১৪ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির অধিনায়ক ল কর্নেল লুৎফর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত এনামুল একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ও ডাকাত সর্দার। তার বিরুদ্ধে একাধিক মামলা ও ওয়ারেন্ট রয়েছে। লে কর্নেল লুৎফর রহমান আরও জানান, গ্রেফতারের পর ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের চেষ্টা করছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। সংবাদ ব্রিফিংয়ে সামরিক কর্মকর্তারা আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে সেনাবাহিনী মাঠে কাজ করছে। শর্ট লে কর্নেল লুৎফর রহমান, অধিনায়ক, ১৪ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি।
গাজীপুর আর্মি ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে র্যাব এবং পুলিশের প্রত্যক্ষ সহায়তায় শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং এলাকাবাসীর সহায়তায় গাজীপুর জেলার চিহ্নিত সন্ত্রাসী, ওয়ারেন্টভুক্ত আসামি এবং শ্রীপুর এলাকার ত্রাস, অবৈধ বালি উত্তোলনকারী ডাকাত দলের সর্দার এনামুল হক মোল্লাকে তার নিজ বাসার পানির ট্যাঙ্কের ভিতর থেকে গ্রেফতার করা হয়। একই সাথে এই অপারেশনে তার আরও ৬ সহযোগীকেও গ্রেফতার করা হয়। অভিযান চলাকালীন সময়ে তল্লাশির মাধ্যমে তার বাসা থেকে ২টি বিদেশি পিস্তল, ৩টি ম্যাগাজিন, ৪ রাউন্ড গুলি, ২টি ইলেকট্রিক শক মেশিন, ৪টি ওয়াকিটকি সেট, ২টি লাইসেন্সবিহীন মোটরসাইকেল ছাড়াও বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।